নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্তমান সময়ে বলা যায় একেবারে প্রাথমিক শিক্ষার অঙ্গন থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতার একটা পরিবেশ তৈরি হয়ে যায়, যা ক্রমশই বাড়তে থাকে। আর স্নাতকস্তরে পড়াশোনা করার সময় এই প্রতিযোগিতার বিষয়টি অনেকটাই বৃদ্ধি পেয়ে যায় ছাত্রছাত্রীদের জীবনে, যা তাদের মধ্যে একটা মানসিক চাপ তৈরি করে। আর এই মানসিক চাপ কমানোর লক্ষ্য নিয়েই এবার কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে শুরু হলো মাইন্ড রিডিং কর্মশালা। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজে স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্টআপ ফাউন্ডেশনের উদ্যোগে এই কর্মশালা অনুষ্ঠিত হলো। কলেজের শতাধিক ছাত্রছাত্রীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে দিয়ে এই কর্মশালা যথেষ্ট সাফল্য লাভ করেছে বলে দাবি করলেন স্টার্টআপ ফাউন্ডেশনের পক্ষে অন্যতম সন্দীপন সরকার। জানা গেছে, এই কর্মশালায় বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন শুভ্রজিৎ দাস। তিনি এই কলেজের পড়ুয়াদের আত্মিক একাগ্রতা ও আত্মিক ক্ষমতা ব্যবহারে মনকে নিয়ন্ত্রণের পদ্ধতি হাতে কলমে শেখান, যা ছাত্রছাত্রীদের মনকে অনেকটাই চাপমুক্ত করতে সাহায্য করে। কলেজের অধ্যক্ষ ডক্টর প্রদীপ্ত কুমার বসু জানান, এই কর্মসূচি ছাত্রছাত্রীদের জীবনে প্রতিষ্ঠা লাভে সহযোগিতা করবে। উপস্থিত ছিলেন কলেজের অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা সহ শিক্ষা কর্মীবৃন্দ। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে দুর্গোৎসব শুরু হচ্ছে। আর এই উৎসব শুরুর আগে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ জুড়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদের উদ্যোগে পরিচ্ছন্নতা অভিযানের ব্যবস্থা করা হয়েছে। জেলা পরিষদের জনস্বাস্থ্য দপ্তরের উদ্যোগে জেলার প্রতিটি ব্লক এলাকায় এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। তিনি জানান, আমরা দুর্গোৎসবের প্রাক মুহূর্তে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার অধীনে থাকা প্রতিটি গ্রামীণ এলাকাকে পরিচ্ছন্ন রাখার উদ্যোগ নিয়েছি। এর পাশাপাশি ডেঙ্গুর মতো রোগকে প্রতিরোধ করার বিষয়টিকেও প্রাধান্য দেওয়া হয়েছে। বিশ্বনাথ রায় জানান, সপ্তাহব্যাপী এই পরিচ্ছন্নতা অভিযানে প্রতিটি গ্রামীণ এলাকার বিভিন্ন জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। কোথাও যাতে জল জমে ডেঙ্গুর মতো রোগের বিস্তার না ঘটে সেদিকে নজর দেওয়া হচ্ছে। এক্ষেত্রে পরিচ্ছন্নতা কর্মসূচির মূল লক্ষ্যই হল রোগমুক্ত পরিবেশে বসবাসের ব্যবস্থা করা। ত্রিস্তর পঞ্চায়েতের মাধ্যমে এই কর্মসূচিকে সফল করার বার্তা দেওয়া হয়েছে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।